রাগের মাথায় সহকর্মী জওয়ানকে গুলি করে শেষ করে গ্রেপ্তার বিএসএফ জওয়ান। রাগের মাথায় ডিউটিরত অবস্থায় সহকর্মী জওয়ানকে গুলি করে খুন করে রবিবার অভিযুক্ত জওয়ান শিবম কুমার মিশ্রাকে জঙ্গিপুর আদালতে পাঠালো সামশেরগঞ্জ থানার পুলিশ। ধৃত জওয়ানের বাড়ি ছত্তিশগড় রাজ্যে। উল্লেখ করা যেতে পারে, শনিবার রাত 10:30 নাগাদ সামশেরগঞ্জের ধুলিয়ান পাহাড়ঘাটি এলাকায় ডিউটিরত অবস্থায় রতন কুমার সিং শেখাওয়াত নামে এক বিএসএফ জওয়ানকে গুলি করে খুন করার অভিযোগ ওঠে শিবম কুমার মিশ্রা নামে এক সহকর্মী জওয়ানের বিরুদ্ধে। মৃত্যুর ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয় ধুলিয়ান জুড়ে। রাতেই অভিযুক্ত বিএসএফ জওয়ানকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জেরায় পুলিশ জানতে পেরেছে, ধৃত জওয়ান বেশ কিছুদিন ধরেই অত্যধিক চাপে ছিলেন। বাড়িতে স্ত্রী প্রেগনেন্ট রয়েছে, তার মাঝেই জওয়ানকে হাসির ছলে ঠাট্টা করছিলেন রতন সিং। তখনই তাকে রাগের মাথায় পরপর 13 রাউন্ড গুলি চালায় অভিযুক্ত জওয়ান। যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশ এবং বিএসএফের পক্ষ থেকে। দেখুন বিস্তারিত।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।